বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি দরবার হইতে আমি কুলসুম চিশতি আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আমা আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো ইসলামের তৃতীয় স্তম্ভ রোজা নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা। ইসলাম ধর্মের আইনে রোজা ফরজ করা হইয়াছে। রোজা আসলে কি? রোজা রাখলে কি হয়? রোজা আল্লাহ কেন রাখতে বলিয়াছেন? আসলে রোজা কত প্রকার আমরা আগে জানব, পরে মানব। আরও বলা হয় রোজা রাখলে আল্লাহ খুশি হয়। আমি না খেয়ে থাকলে আল্লাহ খুশি হয় কেন? আসলে এই কথাটি ঠিক নয়, কেননা আল্লাহ বলেছেন মানুষ যদি কোনো বিষয়ে কষ্ট পায় তাহলে আল্লাহ কষ্ট পায়। তবে আমি তুমি না খেয়ে থাকলে আল্লাহ খুশি হয় কেন? আমাদের চিন্তা চেতনা ওই বাচ্চাদের মতো কেন? বাচ্চাদের মতো হলে কি কখনো আমরা আল্লাহকে পাইতে উপরতলায় উঠিতে পারিব? আর আরও বলা হয় আল্লাহ নিরাকার, যে আল্লাহকে দেখা যায় না, দেখাই যদি না যায় তবে এই কথাটি কোন মুখে যে আল্লাহ এই রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন? আল্লাহ দেখা যায় না, নিরাকার। আল্লাহ হাত বুঝি দেখা যায়? শরীয়তের হাকিকতে দেখি রোজা কেন রাখতে আল্লাহ বলেছেন। রোজা রাখিবার মূল উদ্দেশ্য নিজের দেহের মধ্যে কিছু অসাধ্য বস্তু রয়েছে, তাহাদেরকে সিয়াম সাধনার মাধ্যমে নিয়ন্ত্রণ করার জন্য রোজা রাখার কথা বলা হইয়াছে। যেই বস্তুগুলি নিয়ন্ত্রণ করিব সেই জিনিসগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, দশটি ইন্দ্রিয়, জ্ঞান, মন, বিবেক এবং রক্তের সাথে মিশে থাকা সেই আজাজিল শয়তান আমাদেরকে কুপথে চালায়। যখন আমরা রোজা রাখি ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত, তখন আমাদের জীব দেহটা দুর্বল হইতে থাকে, তখন আমাদের দশটি ইন্দ্রিয় শক্তিও দুর্বল হইতে থাকে এবং ছয়টি রিপু যাদের কে কু পরামর্শ দিবে তাহারা আস্তে আস্তে অচল হইতে থাকে। তখন ছয়টি রিপু ব্যর্থ হইতে থাকে। ব্যর্থ যখন হইয়া গেল তখন আত্মসমর্পণ করে জ্ঞান বিবেকের কাছে মন চালিত ছয় রিপুর কথায়। এখন রোজা রাখতে রাখতে জীব দুর্বল হইয়া পরমাত্মা জাগ্রত হইয়া গিয়াছে। এখন মন চলে জ্ঞান বিবেকের কথায়, এখন দেহ রাজ্য সুবিচার হয়। যখন আমার দেহ রাজ্যের শয়তান মুক্ত করিলাম, তখন আমি নামাজে অথবা ধ্যানে আল্লাহর প্রেমে ডুব দিতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল সাহাবাগণ, হুজুর শয়তান কি আমাদের মধ্যে আছে? হুজুর বললেন, হ্যাঁ আছে। হুজুর আপনিও তো মানুষ, আপনার মধ্যেও কি শয়তান আছে? হুজুর বললেন, হ্যাঁ আছে, কিন্তু আমার শয়তান আত্মসমর্পণ করেছে, মুসলমান হইয়া গিয়াছে। তোমরাও তোমাদের শয়তানকে সাধনার দ্বারা আত্মসমর্পণ বা মুসলমান বানায়া লও, তবেই তোমাদের দেহে মনে প্রাণে আল্লাহ তাআলার প্রেম জাগিয়া যাইবে। তখনই তোমরা স্বাদ পাইতে শুরু করবে আল্লাহর প্রেমে। হাকিকতে রোজা আরও আছে, যেমন রাসূলের কথা মতো সমস্ত আমিত্ব স্বাদ ত্যাগ করিয়া দিয়াছিল সাহাবাগণ। যাহা খাইতে নিষেধ করেছিল তা করেছিল তাহা কখনো সাহাবাগণ খায়নি। ঠিক তেমন করে মুর্শিদের হাত হয় রাসূলের হাত, রাসূলের হাত হয় আল্লাহর হাত। তেমনি নিজ মুর্শিদ যদি কিছু খাইতে নিষেধ করে, তবে জীবন গেলেও খাবো না এবং করিব না, তাহলে আমার সারা জীবনে একটি রোজাই যথেষ্ট। সেই রোজাটি করিতে পারলে বা মানতে পারলে আল্লাহ তাআলা খুশি হবেন এবং সেই রোজার পুরস্কার আল্লাহ মুর্শিদ রূপেই আমাকে তোমাকে নিজ হাতে দান করিবে। আরও কিছু কথা রোজা সম্পর্কে। কেহ বলে রোজার মাসে যত খাওয়া দাওয়া করি আল্লাহ তাআলা সেই খাদ্যের কোনো হিসাব নেবেন না। কথাটি একেবারেই ঠিক নহে। রোজার রোজা রাখার আরও একটি কারণ হলো, না খাইয়া থাকিলে জীব দেহটা দুর্বল হলে আমি অনেক কুখায়েশ থেকে রেহাই পাব। যেমন এগারো মাস আমরা পেট ভরে ভরে খাইয়া থাকি, যেন আমরা ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি। দেখা যায় বিবির কাছ থেকেও এক মাস এক মাসের জন্য রোজা থাকিতে পারি না, কারণ এই মাসে আরও ভালো খাবার খেয়ে থাকি। অন্যান্য মাসে আমরা যাহা না খাই, রমজান মাসে তার চেয়ে আরও বেশি বেশি খেয়ে থাকি, দুধ, মাংস, মাছ খেয়ে থাকি, আর যার ফলে আমার দেহে উত্তাপ বেড়েই থাকে, যার ফলে একটি মাসও বেবি বিবির কাছ থেকে দূরে থাকিতে পারি না। বিবির কাছ থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাশ্চর্য, মায়া, মাৎসর্য বেড়েই থাকে, যার ফলে আমরা চরিত্র ঠিক রাখিতে পারি না। যেই জন্য রোজা রাখিতে হয় সেটাই করা হয় না। রোজা রাখিয়া মানুষকে দেখানো হইল, আর শুধু না খেয়ে থাকাই হইল, আর পাওয়া হলো না আল্লাহর নিজ হাতে পুরস্কার। অন্য গ্রন্থ পড়ে দেখা যায়, যিনি বিবাহিত করি যিনি বিবাহ করিতে সামর্থ্য সামর্থ্য নাই তিনি যেন বেশি রোজা রাখে, কারণ একটাই নিজেকে কারণ একটাই নিজেকে দমন রাখা। রাসূল রূপে আমরা মুর্শিদকে মানব, সিয়াম সাধনা সম্পর্কে আমরা জানব, আর আমরা চেষ্টা করিব রোজা রেখে নিরামিষ খাদ্য খাইব। তবেই আমরা দিন দিন চরিত্রবান হতে থাকব। আল্লাহ তাআলার মহাপবিত্র, তাই আমরা যদি পবিত্র হইতে পারি তবেই আল্লাহ তাআলার কাছে আশা করিতে পারি পারি যে আল্লাহ আমাদেরকে দেখা দিবেন। মহান আল্লাহ আমাদেরকে সঠিক বুঝিয়া রোজা বা সিয়াম সাধনা করা তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।